এবার থেকে অনলাইনে SIR ফর্মটি সাবমিট করা যাচ্ছে, অর্থাৎ অনলাইনে আপনারা SIR ফর্মটি ফিল আপ করে সেটি জমা করতে পারবেন। এবং যারা বাইরে রয়েছেন, অর্থাৎ কর্মসূত্রে হোক বা বিভিন্ন কারণে আপনারা এই পশ্চিমবঙ্গ রাজ্যের বাইরে রয়েছেন ফ্যামিলি নিয়ে, তো সেক্ষেত্রে আপনার SIR ফর্মটি আপনি কিভাবে সাবমিট করবেন অনলাইনে তার প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন দেখে নেওয়া যাক যে অনলাইনে কিভাবে SIR ফর্মটি সাবমিট করে। তার আগে বলে দিই, অবশ্যই অনলাইনে SIR ফর্মটি সাবমিট করার জন্য আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে এবং ভোটার আইডি কার্ডে যে নামটি রয়েছে দুটো কিন্তু একই থাকতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই দুটো কিন্তু ম্যান্ডেটরি। এইটা যদি থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনে SIR ফর্মটি সাবমিট করতে পারবেন। এবং একটি কিন্তু পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং আপনার আধার কার্ডের নম্বর, যেরকম অফলাইন ফর্ম ফিল আপ করার সময় যা যা লাগে এখানে কিন্তু তা তা লাগবে। এবং আপনার 2002-এর ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কি না সেই ডিটেলসটা লাগবে। আর যদি আপনার না থাকে তো সেক্ষেত্রে বাবা অথবা মায়ের যদি থাকে তো সেক্ষেত্রে কিন্তু সেটি দিতে পারবেন। তবে চলুন আমরা দেখে নিই কীভাবে অনলাইনে ফর্মটি সাবমিট করা যায় বা SIR ফর্মটি ফিল আপ করা যায়।
তো অনলাইনে SIR সাবমিট করার জন্য বা SIR ফর্মটি ফিল আপ করার জন্য গুগলে আসতে হবে। গুগলে এসে এই যে সার্চ বারে আমাদের লিখতে হবে ভোটার কার্ড লিখে। তো আমরা ভোটার আইডি কার্ড বা ভোটার কার্ড লিখে সার্চ করলাম। সার্চ করলে দেখুন প্রথমেই একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, Election Commission of India voters.eci.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে। তো এখানে লগ ইন এবং সাইন আপ দুটো অপশান রয়েছে, আমাদের কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। যারা এই পোর্টালে নতুন তারা কিন্তু সাইন আপ করবে।
আমরা কিন্তু এই আগে থেকে পোর্টালে লগ ইন করে নিয়েছি, আপনারা কিন্তু এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। এখানে আসার পরে একটি অপশান নতুন এসেছে, ফিল এনুমারেশন ফর্ম। তো আমাদের এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। এই অপশানটিতে ক্লিক করার পরে এরপরে দেখুন এখানে বলা হয়েছে SIR 2026 online form submission by elector, অর্থাৎ ভোটারের দ্বারা 2026-এর SIR online form সাবমিশনের কথা এখানে বলা হয়েছে। এরপরে আছে সিলেক্ট স্টেট, অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে, আপনি কোন রাজ্যের বাসিন্দা সেটা সিলেক্ট করে নিতে হবে। এবং পাশের ঘরটিতে বলা হয়েছে এন্টার এপিক নম্বর ইন 2025, অর্থাৎ 2025-এ বর্তমান যে এপিক নম্বরটি রয়েছে সেটা এখানে বসিয়ে সার্চে ক্লিক করতে হবে।
বসিয়ে দিয়েছি। এরপরে সার্চে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে পুরো প্রোফাইলের ইনফরমেশান দেখাচ্ছে, অর্থাৎ electors name, EPIC number, serial number, part number, assembly constituency number এবং স্টেট নেম, সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এখানে এরপরে বলা হয়েছে যে এই অনলাইন যে SIR এটা সাবমিট করার জন্য অবশ্যই কিন্তু ভোটার কার্ডের যে নম্বরটি দেওয়া রয়েছে, যে নামটি দেওয়া রয়েছে ইলেক্টরের এবং আধার কার্ডের নাম একই থাকতে হবে। অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডে আপনার নাম এবং আধার কার্ডে আপনার নাম দুটো কিন্তু সেম থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি অনলাইনে SIR করতে পারবেন। এবং যদি না ম্যাচ হয়, দুটো নাম যদি আলাদা হয়, সেক্ষেত্রে আপনার বিএলওর সাথে যোগাযোগ করে আপনি কিন্তু অফলাইন ফর্মটি নিয়ে নেবেন এবং সেটা ফিল আপ করে বিএলওকে জমা করবেন। এরপরে ভোটার আইডি কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা এখানে বসাতে হবে। বসানোর পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। অর্থাৎ SIR অনলাইনে করার জন্য কিন্তু ভোটার আইডি কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা খুবই দরকারি। যদি লিঙ্ক না থাকে তো সেক্ষেত্রে এখানে ক্লিক here অপশানটিতে আপনারা ক্লিক করে অনলাইনে কিন্তু মোবাইল নাম্বার সাথে সাথে লিঙ্ক করে নিতে পারবেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব।
তো আমরা এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখুন এখানে তিনটে অপশান বেরিয়েছে। সিলেক্ট ওয়ান ক্যাটাগরি বলে একটি লেখা রয়েছে, অর্থাৎ এই তিনটির মধ্যে যে কোনো একটি আমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, প্রথমে বলা হয়েছে my name exist in electoral roll of last SIR, অর্থাৎ আমার নাম লাস্ট যে SIR 2002-এর ভোটার লিস্টে আমার নাম রয়েছে। এরপরে বলা হয়েছে my parents name, parents বলতে father, mother, grandfather, grandmother, অর্থাৎ বাবা, মা, দাদু এবং ঠাকুমা, এই চারজনের নাম লাস্ট SIR-এ রয়েছে। এবং লাস্টে রয়েছে আমাদের পেরেন্টস বা আমার নাম বা আমার পেরেন্টসের নাম কারোরই লাস্ট SIR-এ নাম নেই। তো আপনার যে ক্ষেত্রটি হবে, তো এক্ষেত্রে আমার এখানে my parents name exist in the electoral roll of last SIR, অর্থাৎ এখানে আমার যেহেতু 2002-এর ভোটার লিস্টের নাম নেই, তো সেক্ষেত্রে কিন্তু 2 নম্বর অপশানটি আমার বাবা মায়ের নাম রয়েছে, তো সেক্ষেত্রে 2 নম্বর অপশানটি সিলেক্ট করলাম। আপনার যদি 2002-এর লিস্টের নাম থাকে তো সেক্ষেত্রে এই প্রথমের অপশানটি সিলেক্ট করবেন এবং যদি কারোরই না থাকে তো সেক্ষেত্রে একেবারে লাস্টের অপশানটি সিলেক্ট করতে হবে। তো এরপরে 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনার কোথায় কী নাম নম্বর ছিল বা
পুলিং স্টেশন কী ছিল, এখানে স্টেট নেম সিলেক্ট করতে হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করতে হবে, অর্থাৎ লাস্ট SIR যে অ্যাসেম্বলি ছিল সেটা সিলেক্ট করতে হবে এবং পুলিং স্টেশনের নেম সিলেক্ট করতে হবে, পার্ট নম্বর বা সিরিয়াল নম্বর সিলেক্ট করতে হবে। এরপরে কিন্তু এখানে রিলেশনশিপ, আপনার সাথে কী রিলেশান, আপনি কারটা দিতে চাইছেন, তো এখানে আমি ফাদার সিলেক্ট করব। তো এখানে ফাদার সিলেক্ট করে নিলাম। এরপরে কিন্তু সমস্ত ডিটেলস বসিয়ে সার্চে ক্লিক করতে হবে। তো আমি এখানে দেখুন স্টেট নেমটি এখান থেকে সিলেক্ট করব ওয়েস্ট বেঙ্গল। এরপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে অ্যাসেম্বলি ওয়েস্ট বেঙ্গলের অ্যাসেম্বলি যতগুলো রয়েছে তো সেইগুলোর মধ্যে আপনার যেটা হবে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা কিন্তু রাজ্যর নাম বসিয়ে দিয়েছি বা সিলেক্ট করে নিয়েছি এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করেছি, এখানে পুলিং স্টেশন সিলেক্ট করেছি, এরপরে সিরিয়াল নম্বরটি এখানে আমরা বসিয়ে দিয়েছি। এরপরে রিলেশনশিপ এখানে সিলেক্ট করার পরে নিচে দেখুন সার্চ বলে একটি অপশান রয়েছে, তো এই সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলে এখানে কিন্তু তার বাবার কিন্তু সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে, 2002-এ কীরকম তার নাম ছিল, এপিক নম্বর কী ছিল, তার রিলেটিভস নেম কী ছিল, স্টেট নেম কী ছিল, সমস্ত ডিটেলস দেখাচ্ছে। এরপরে এখানে দেখুন এখানে একটি চেকবক্স রয়েছে, my relatives name exist in electoral roll of West Bengal in 2002 as per the above details, অর্থাৎ উপরোক্ত যে ডিটেলসগুলো সেগুলো কিন্তু আমার উপরের ঘরটিতে ক্লিক করে এখানে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান রয়েছে, এটাই ক্লিক করতে হবে। তো এক্ষেত্রে দেখুন আমার কিন্তু এখানে SIR এর ফর্মটি পুরো খুলে গেছে। তো এই SIR এর ফর্মটি এখানে কিন্তু এই ঘরটি দেখুন আগে থেকে কিন্তু সিলেক্ট, আমরা যেহেতু আগে ফিল করেছি তাই এগুলো কিন্তু সিলেক্ট রয়েছে। তো এখানে উপরে এই ঘরগুলো আমাদের ফিল করতে হবে। তো আমাদের যেরকম অফলাইন ফর্মে এখানে ডেট অফ বার্থ লিখতে বলা হয়েছিল, তো এখান থেকে আমরা সিলেক্ট করে নেব আধার কার্ড অনুযায়ী। তো এরপরে আধার কার্ডের নম্বরটি বসাবো, এরপরে এখানে বাবার নাম বসাতে হবে এবং বাবার এপিক নম্বর, এরপরে মায়ের নাম বসাতে হবে এবং মায়ের এপিক নম্বর। মায়ের এপিক নম্বর এগুলো কিন্তু অপশনাল, কিন্তু নাম অবশ্যই বসাতে হবে, যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে অবশ্যই বসাতে হবে। এরপরে এখানে স্পাউস নেম অপশনাল রয়েছে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে প্লেস অফ সাবমিশান, তো এখানে প্লেসটি বসাতে হবে, এটা অপশনাল। এরপরে আপলোড ফটো, তো এখানে ফটোর সাইজ রয়েছে 2 MB-র মধ্যে, 2 MB-র মধ্যে ম্যাক্সিমাম ফটোটি এখানে আপলোড করতে পারবো। তো এখানে সমস্ত ডিটেলস বসানো হয়ে গেছে। বসানোর পরে এখানে দেখুন সাবমিট বলে যে অপশানটি রয়েছে, আমাদের এই সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে।
তো আমরা সাবমিট অপশানটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করলে এখানে আমাদের ই সাইনের পেজে ডাইরেক্ট নিয়ে গেছে। তো এখানে আমাদের আধার কার্ডের নম্বর, এই ঘরটিতে আধার কার্ডের নম্বর বসাতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করতে হবে। যে আধার কার্ড লিঙ্কে, আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, এটাই বসিয়ে আমাদের এই চেকবক্সটি অটোমেটিক টিক মার্ক হয়ে যাবে এইটা। এরপরে কিন্তু সাবমিটে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপিটি বসিয়ে দিলাম এবং চেকবক্সে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করলেই এখানে দেখুন কি অপশানটি দেখাচ্ছে, your enumeration form submit has been submitted successfully. অর্থাৎ আমাদের এই অনলাইন SIR যে ফর্ম ফিল আপটি আমরা সম্পূর্ণ করলাম, এরপরে কিন্তু অ্যাপ্রুভ হয় বা রিজেক্ট হয় সেটা কিন্তু পরের ব্যাপার। তবে যা যা ক্রাইটেরিয়া রয়েছিল সমস্তই কিন্তু ফিল করে আমরা এই এনুমারেশন ফর্মটি সাবমিট করেছি। তো আপনারা এইভাবে কিন্তু এনুমারেশন ফর্ম বা SIR ফর্মটি অনলাইনে সাবমিট করতে পারবেন।